দেশ ও প্রবাস পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখতে পাচ্ছেন, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাইব, দলিল লেখক ও সার্ভেয়ার, ও আমার সাথে যুক্ত আছেন এয়ার বাচ্চু ভাই, কবির ভাই। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমি চলে এসেছি কুমিল্লা লালমাই উপজেলার ভুশচি বাজার ছোট ছোট শরীফপুর মৌজায়। প্রিয় দর্শক, আপনাদের জন্য খুব সুন্দর একটি জমিনের আমরা ভিডিও প্রোডাক্ট তৈরি করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গাটি। আমি এখন যেখানটায় আছি তার চতুর্পাশটায় একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি এখন উত্তরমুখী হয়ে আছি। প্রিয় দর্শক, আমি ধীরে ধীরে পূর্ব দিকেই একটু টার্ন করছি, আপনারা দেখতে পাবেন আমি পূর্ব দিকে ফিরছি। পূর্ব দিক দিয়েই কুমিল্লা পদুয়ার বাজার, বিশ্ব রোড, বাঙ্গড্ডা রোড, আর তার পাশেই আছে পল্লী বিদ্যুৎ সাবস্টেশন। এখানে পুলিশ ফাঁড়ি আছে। প্রিয় দর্শক, ভুশচি বাজার সম্পর্কে আপনারা জানেন অনেকেই। এই বাজারটি অনেক প্রভাবশালী এবং পুরনো ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারের সাথে অনেক সুনাম জড়িত আছে। প্রিয় দর্শক, আমি চলে এসেছি আমাদের জমিনে। প্রিয় দর্শক, ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, সেজন্য খুব দ্রুতই ভিডিওটি শেষ করছি। দেখতে থাকুন প্রিয় দর্শক, আমি যেখানটায় আছি, আমার এই যে প্লটটি, এই প্লটের এখানে 14 শতক জমিন আছে। এর মধ্যে সর্বপেছনে 6.50 শতক জমিন বিক্রি করা হয়েছে এবং তাকে 6 ফিটের একটি রাস্তা দেওয়া হয়েছে এবং বাকি যে জমিনটুকু আছে তা টোটাল জমিনটির মুখফাত রাস্তার সামনে হচ্ছে 47 ফিট। প্রিয় দর্শক, দেখতে থাকুন, এই যে পিলার থেকে একটু দক্ষিণে এই যে এখানে ই করা আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে যে গার্ডওয়ালের মতো করা আছে, চতুর্থ সাইড এরকম ওয়াল করা এবং সেটা ভরাটকৃত একটি ভূমি। প্রিয় দর্শক, আমি এখন পশ্চিমমুখী হয়ে আছি, রোড থেকে পশ্চিমে। ভুশচি বাজার লোকেশনটা হচ্ছে ভুশচি বাজার মেন রোডটি থেকে একটু পশ্চিম দিকে এসে দক্ষিণ দিকে টার্ন করলে এই রোডটি দেখতে পাচ্ছেন। এই রোডের পূর্ব পাশেই প্রিয় দর্শক, এই যে জমিটি দেখতে পাচ্ছেন, আমি এখন উত্তরমুখী হয়ে আছি। উত্তরমুখী হয়ে ধীরে ধীরে আমি এখন পূর্বমুখী হচ্ছি। এই পূর্বমুখী দেখেন, পূর্ব এবং পশ্চিমে লম্বা আকৃতির এই ভূমিটি বিক্রয় করা হবে। প্রিয় দর্শক, 14 শতক, আবারও বলে দিচ্ছি, 14 শতক জমিনের মধ্যে এখানে পেছনের 6.50 শতক জমিন বিক্রয় করে দেওয়া হয়েছে এবং বাকি জমিনটি আছে। আর পেছনের জমিন যে যাবে তার জন্য রাস্তা 6 ফিট বিশিষ্ট একটি রাস্তা তৈরি করা আছে।
এবং সামনের যে বাকি অংশটা রয়েছে এই জমিটি এখন বিক্রয় করা হবে। প্রিয় দর্শক, আমাদের এই জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং জমি বাড়ি প্লট ক্রয় বিক্রয় কুমিল্লা আমাদের ইউটিউব চ্যানেলটিকে ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তীতে যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান এবং আপনাদের জমি ক্রয় এবং বিক্রয় করতে সহজ হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই ভূমিটি, এখানে বাড়ি করা যাবে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে চতুর্পাশে মার্কেট করা আছে, বাড়ি করা আছে, মেইল ফ্যাক্টরি, আবাসিক এলাকা, বিভিন্ন কিছু ছোট বড় কলকারখানাও আছে একটু দূর দূরান্তে। তবে আমি যে এখানটায় দাঁড়িয়েছি এই জায়গাটি হচ্ছে আবাসিক এলাকার জন্য বেস্ট। এই যে দেখুন প্রিয় দর্শক, খুব সুন্দর বিট করে চতুর সাইড বাউন্ডারি করে রেখে দেওয়া আছে, ওয়াল করে, জায়গার মধ্যে কোনো ঝামেলা নাই, কাগজও ইনশাল্লাহ কোনো ঝামেলা নাই। কাগজ আপনারা দেখবেন এবং জায়গাটা আগে চুজ করবেন। প্রিয় দর্শক, যাদেরই প্রয়োজন তারাই এই জায়গাটি নেবেন বসত বাড়ির জন্য। এবং ভাড়াটি এখন এখানে বসতি বাজার খুব ভাড়া চলে। প্রিয় দর্শক, আবার এই ভিডিওটিতে আমি উপস্থাপন করতে চাচ্ছি যে প্রিয় দর্শক, অনেকে আমরা ভাবি যে বসতি বাজারের যেই জমির দাম, এই মানের জমি তো আসলে কুমিল্লা বা ঢাকাও জমি কেনা যায়। আসলে প্রিয় দর্শক, কুমিল্লার জন্য যেমন খুবই গুরুত্বপূর্ণ জায়গা কান্দিরপাড় অথবা রাজগঞ্জ, টমসন ব্রিজ, বিশিষ্ট বিশিষ্ট জায়গা মিড পয়েন্টগুলো, ঠিক বসতি বাজার চতুর সাইডের এরিয়ার জন্য অনেক বড় বিশাল এরিয়া। তো এই বাজারের জন্য, এই বাজারের চতুর্পাশের মানুষের জন্য এটাও একটি প্রাণকেন্দ্র তাদের জন্য। এই জন্য এই জায়গার দাম বেশি। এখানে জমি কেনার কথা পরে, আগে চিন্তা করে এখানে জমি ছাড়বে কিনা, জমি ছাড়লেই ক্রেতার অভাব নাই। প্রিয় দর্শক, এই জন্য এই জায়গার জমির দাম বেশি। প্রিয় দর্শক, প্রতি শতক জমির দাম এখানে ৮ লক্ষ টাকা করে। প্রিয় দর্শক, একদম জলের দামে বসতি বাজার অনুসারে এক খুব সুন্দর ভূমিটি দেখুন। আমি এখন উত্তর দিকের পূর্ব খুঁটিতে আছি এবং দক্ষিণ দিকের পূর্ব খুঁটি পল্লী বিদ্যুৎ খুঁটির একটু আগেই কর্নারটা, এবং আমি দক্ষিণ দিকে ফিরে এই পশ্চিম দিকে ফিরছি এবং দক্ষিণ আইলও আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই সাথে পূর্ব দিক থেকে উত্তর আইলটা আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি ভূমি। প্রিয় দর্শক, এই জমিটি যারা কিনতে আগ্রহী তারা আপনারা যোগাযোগ করবেন। ৮ লক্ষ টাকা করে প্রতি শতক। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নাম্বারটি হচ্ছে, যোগাযোগ যারা করতে চান, 01813549964, 01813549964, 01813549964। প্রিয় দর্শক, প্রতিবারের মতো আবারও স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, দলিল লেখক ও সার্ভেয়ার, এবং আমার সাথে যুক্ত আছেন এয়ার বাচ্চু ভাই এবং কবির ভাই, সবার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।